Hey, so what's up everyone, আমি Tito and you are watching Peacemeanspigeons YouTube channel. তো বন্ধুরা, বিগত বলতে পারেন প্রায় এক মাস থেকে দেড় মাস বাদে আবারও আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, বিগত এক বছর বা দেড় বছর ধরে আমি যে জিনিসটার অপেক্ষা করছিলাম বলতে পারেন যে আজ পূরণ হয়ে গেছে। তো আজকে আপনাদের আমার বাড়ির হোম ব্রিড শখ করাবো বাচ্চা পায়রা। আপনারা অনেক দিন ধরে আমাকে বলছিলেন যে টিটোদা তোমার বাড়ির বাচ্চা পায়রা কবে দেখবো, কবে তুমি বাচ্চা ওড়াবে। তো বলতে পারেন বন্ধুরা একটু লেট হলো, কারণ আমি আগে যে জোড়াগুলো বসিয়েছিলাম খুব একটা ভালো না, যে নিজে নিজে বসিয়েছিলাম। বাট আস্তে আস্তে একটা গ্রুপের থ্রু থাকতে থাকতে অনেক কিছু শিখেছি পায়রার, এবং এখন যে সমস্ত জোড়া আমার লফটেই বসানো আছে আমার থ্রু এবং সাথে আমার দাদারও সাপোর্ট, কারণ তন্ময় দা সাপোর্ট না থাকলে কখনোই আমি এত ভালো ভালো পায়রা পেতাম না এবং এত ভালো ভালো মানে হোম ব্রিড তো হতোই না। আর সবথেকে যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে এত কিছু জানতে পারতাম না। তো জানার কোনো শেষ নেই বন্ধুরা, যত আপনারা জিনিসটা নিয়ে ঘাঁটবেন, পায়রা নিয়ে ঘাঁটবেন, ততই জানবেন। তো যত দিন এগাচ্ছে অনেক ভালো ভালো জিনিস শিখছি, জানছি, পায়রা ওড়াচ্ছি, ভালো লাগছে। তো আজকে আপনাদের অনেক দিন বাদে বলতে পারেন আমার বাড়ির হোম ব্রিড শখ করাচ্ছি। তো টোটাল বন্ধুরা 10 পিস পায়রা আপনাদের শখ করাবো। সব পায়রাই আমি আকাশে লাগিয়ে ফেলেছি, বাট এই ভিডিওতে আপনাদের কিন্তু আমি উড়ান দেখাবো না, শুধুমাত্র বাচ্চাগুলো শখ করাচ্ছি। আপনারা শখ করুন, আশা রাখবো আপনাদের ভালো লাগবে। তো পায়রাগুলো দেখানোর আগে যেই সব দাদারা এবং ভাইরা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর বাচ্চাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের থ্রু আমাদেরকে জানাবেন, তাহলে কিন্তু বন্ধুরা আমরা আরও মোটিভেট হই পরবর্তী ভিডিওটা বানানোর জন্য। তো বেশি কথা একদমই বলবো না, আপনাদের একদমই সময় নেব না, শুধুমাত্র বাচ্চা পায়রাগুলো আপনাদের শখ করিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে বন্ধুরা, কন্টিনিউ এবার আস্তে আস্তে ভিডিও আসবে। প্রচণ্ড ব্যস্ত ছিলাম, বুঝতেই পারছেন, নিজের হোম ব্রিড তৈরি হচ্ছে, আর সামারে 2025-এ কিন্তু আমি রেডি হচ্ছি বন্ধুরা, প্রিপারেশান ওরকমভাবেই চলছে। এবার আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা এবং উপরওয়ালার যদি হাত থাকে অবশ্যই বন্ধুরা ভালো রেজাল্ট আশা করব। তো বেশি কথা আর বলবো না, আরও ভিডিও আসছে, আসুন আমার বাড়ির বাচ্চা পায়রাগুলো আপনাদের শখ করে। তো বন্ধুরা বাচ্চা পায়রা আপনাদের তো শখ করাবোই। তো এটা আমার মাদির ঘর এবং এটা আমার নরের ঘর। তো আসুন আপনারা দেখুন। তো বন্ধুরা দেখুন আপনারা আমার বাড়ির একদম নিউ বর্ন বেবি, আর এই বাচ্চাটা একদম জিরো পরের বাচ্চা বন্ধুরা। আমার বাড়ির বলতে পারেন সবুজেরই একটা ব্লাড লাইন, সবুজ ঘরের বাচ্চা, একদম জিরো পরের বাচ্চা, সবে সবে খাওয়া শিখেছে। একদম একটা ছোট বাচ্চা দিয়ে আপনাদের শুরু করালাম। দেখুন 10 পর এখনও বড়ও হয়নি, মানে বিন পরও বলা চলে না, একদম মানে ছোট বাচ্চা, চিচি বাচ্চা, সবে সবে খাওয়া শিখেছে। আপনাদের চোখের শখ করাবো আমি।
আপনারা আইস কোয়ালিটিটা দেখুন পায়রাটির, একদম ছোট বাচ্চা, এখনও একে এখনও আকাশে লাগাইনি। খুব তাড়াতাড়ি এক সপ্তাহ 10-12 দিনের ভেতরে আশা রাখবো এও আকাশে উড়বে। তো দুমের শখ করাই আপনাদের। এই দেখুন জোড়া দুম, আর এই হচ্ছে পাঞ্জা, জামনি পাঞ্জা, ডিপ পাঞ্জা। আপনারা দেখুন এখনই পায়রা আকাশে যায়নি এরকম পাঞ্জা। আপনারা শখ করুন, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের থ্রু আমাদের জানাবেন। তো আমার বাড়ি 2025-এর একদম ফার্স্ট একটা বেবি আপনাদের শখ করালাম। এই বাচ্চাটি একটু ছেড়ে দেখাচ্ছি, আপনারা শখ করুন। একদম জিরো কলির বাচ্চা, এই দেখুন কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। সবুজ ঘরের বাচ্চা। তো আসুন পরবর্তী পায়রাটি আপনাদের শখ করাবো। তো বন্ধুরা, এক ধার দিয়ে আপনাদের কিছু কালো পায়রা আগে শখ করিয়ে দিচ্ছি। এই পায়রাটা শখ করুন, আমার বাড়ির হোম ব্রিড কালো দোয়াজ পায়রা, একটু টাকি চোখের ওপর এসছে বাচ্চাটা। এ কিন্তু উড়ছে এবং খুব ভালো উড়ছে, এটুকুই বলতে পারি আপনাদের। তো এখন রানিং 4 পরে আছে পায়রাটা, আপনারা পরে শখ করুন। দুম দেখাবো আপনাদের, এই হচ্ছে দুম আর এই হচ্ছে পাঞ্জা, দোয়াজ ঘরের পায়রা। আর এই হচ্ছে ফেস অফ বিউটি। সব পায়রা কুরুশে আছে বন্ধুরা, কুরুশের খাবার চলছে পায়রাদের, রেডি করছি আমি বলতে পারেন গরমের জন্য। এবার বাকিটা তো ওপরওয়ালার। তো এই ছিল পুরো পায়রাটি। তো আসুন এই পায়রাটিও আপনাদের একবারে একটু ছেড়ে শখ করাবো আমরা। জাস্ট শখ করুন, মাদি পায়রা। হ্যাঁ বন্ধুরা, আপনারা জাস্ট শখ করুন, কেমন লাগলো অবশ্যই কমেন্টসের থ্রু আমাদের জানাবেন। তো বন্ধুরা, 3 নম্বর কালো বাচ্চাটি আপনারা শখ করুন। তো আমার বাড়িতে কালো সাদা মেলানোই বাচ্চা উঠেছে। প্রথমে আপনাদের কিছু কালো পায়রা আমরা শখ করিয়ে দিচ্ছি। এই পায়রাটা দেখুন আপনারা, দুপরে তিন পরে ঢুকে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে পাঠা পায়রা। 3 পরের পায়রা বন্ধুরা, কত বড় বড় ডানা, খুবই ভালো পারফরমেন্স করছে বন্ধুরা। আমি উড়িয়ে আপনাদের শখ করাবো, সো that's why আমি বলছি না কতক্ষণ কি উড়ছে, সেটা আপনাদের খুব তাড়াতাড়ি ভিডিও থ্রু আমি দেবো। আপনারা জাস্ট পায়রাগুলো শখ করুন। এগুলো সব রেডি হচ্ছে এবং যদি ঠাকুর চায় এবং পায়রার যদি ভালো ফর্মে থাকে, অবশ্যই এরা সব 2025-এ আমার বাড়ি থেকে উড়বে বন্ধুরা টুর্নামেন্টে, সেই পারপাসই রেডি হচ্ছে পায়রা। এই হচ্ছে পুরো পায়রাটি, আপনারা জাস্ট দেখুন। এও আমার বাড়ির কালো ঘরের বাচ্চা।
আমার বাড়িতে দুটো তিনটে কালো জোড়া আছে বন্ধুরা, তার মধ্যেই একটা জোড়ার বাচ্চা, আপনারা শখ করুন। ডানার কোয়ালিটি তো আপনাদের দেখালামই, একদম পরের ওপর পর। চোখটা আপনাদের শখ করাচ্ছি, আপনারা জাস্ট চোখটা দেখুন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। একদম হলুদ রিং, খুব সুন্দর। মানে এই পায়রাটার জাস্ট একটা ছোট্ট স্টোরি বলছি দেখাতে দেখাতে। পায়রাটা মানে দুদিন বাদেও রিটার্ন করেছে। যেদিন মানে উড়িয়েছি পায়রা বেরিয়ে গেছিলো, দুদিন বাদে ওই পায়রাও রিটার্ন করেছে বন্ধুরা। খুব সুন্দর পায়রা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের দুমের কোয়ালিটি দেখাবো। এই হচ্ছে দুম। আমি দেখুন আপনারা, আমি পা কত ফাঁক করে রেখেছি, বাট পায়রার কোয়ালিটি এরকমভাবেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। একদম জোড়া দুম, তিনটে পায়রা দেখালাম, তিনটে পায়রাই জোড়া দুম বন্ধুরা। আর এই হচ্ছে পাঞ্জা, দেখুন বাচ্চা পায়রা, পায়ে পক্সও এখনও ঠিকমতো শোকায়নি, কিন্তু খুব ভালো উঠছে বন্ধুরা। এই পায়রাটা মানে উড়িয়েই আপনাদের দেখাবো, মুখে বলবো না। এই হচ্ছে পায়রার পাঞ্জা, এই হচ্ছে ফেস অফ বিউটি। তো আসুন আপনাদের একটু আমি ছেড়ে শখ করাবো। তো দেখুন আপনারা, ছাড়ছি বন্ধুরা, খুব ছটফটে পায়রা। এই হচ্ছে পায়রার ওভারঅল কোয়ালিটি, আপনারা জাস্ট শখ করুন। খুব ছটফটে পায়রা, ওভারঅল কোয়ালিটি আশা করি আপনাদের দেখাতে পারলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টসের থ্রু বলবেন। আর মাদি পায়রা বন্ধুরা, এখন যে কটা পায়রা দেখাচ্ছি মাদি দেখাচ্ছি বন্ধুরা। আসুন আরও একটি কালো পায়রা বা কালো জিরিয়া পায়রা আপনাদের শখ করাই। আমার বাড়ির হোম ব্রিড, দুপরের পায়রা, দুপর সবে ঢুকেছে, একদম বাচ্চা পায়রা, সবে সবে ঝাঁকে ঢুকে গেছে। এই হচ্ছে পায়রা, এখনও ভালোভাবে চোখও কাটেনি দেখুন, মাদি পায়রা বন্ধুরা। আর এই পায়রাটার বোনকেও আপনাদের শখ করাবো, এই পায়রাটার দাদাকেও আপনাদের শখ করাবো। আর এই পায়রাটার বাবা মার ঘর থেকে বন্ধুরা আমার বাড়িতে রিসেন্ট আমি শখ মানে যেটা দেখছি যে দু রকম কালারেরই পায়রা পড়ে, মানে কালো পায়রাও আসে, আবার আপনাদের আমি কালদম পায়রাও শখ করাবো। এরই দাদা কালদম খুব ভালো উঠছে। আর এই ব্লাড লাইনটা রিটার্ন হচ্ছে, ভালো রিটার্ন হচ্ছে বন্ধুরা। মানে পায়রা যদি ঝুন্ড থেকে চলে যায় গিয়ে কোথাও, আমরা দেখি কখনো 2 ঘন্টা 2.5 ঘন্টা বসে থাকে গিয়ে, তারপরে আর বাড়ি ফেরে না, বাট এরা কিন্তু রিটার্ন করছে। এই পায়রাটাও আমার কাছে খুদ 5:30টার সময় রিটার্ন এসছে, ফুটে ফুটে রিটার্ন এসছে। এই অবস্থায়, আরও ছোটো ছিল তখন, তখন এক পরে ছিল, এখন দুপরে ঢুকে গেছে। তো আসুন এই পায়রাটাও আপনাদের একটু আমি ছেড়ে শখ করাবো, আমার বাড়ির বাচ্চা বন্ধুরা। দেখুন আপনারা, আপনারা জাস্ট শখ করুন বন্ধুরা, আশা রাখবো আপনাদের খুব ভালো লাগবে।
তো আসুন এবার এর বোনকে আপনাদের আমি শখ করাবো। আপনাদের আগে যে পায়রাটা দেখালাম ওই পায়রাটারই বোনকে আপনারা শখ করুন। আপনারা জাস্ট দেখুন, আগে যে পায়রাটা দেখলেন ওই পায়রাটারই এটা বোন। আপনারা জাস্ট দেখুন বন্ধুরা, পায়রাটা খুব সুন্দর আইস কোয়ালিটি আর নজর খুব ভালো এই পায়রাগুলোর। এই হচ্ছে ডানা, এও দুপরে আছে সেমই। আপনারা আগের পায়রাটা যদি মনে করুন, লক্ষ্য করুন, দোয়াজি হচ্ছিল, হয়তো এর কিছু পায়রা দোয়াজ হবে। আমার কাছে কালারটা কোনো ম্যাটার করে না বন্ধুরা, ওরাটাই সব কিছু আমার কাছে ম্যাটার করে। আইস কোয়ালিটিটা আপনারা শখ করুন, তাহলে পায়রার নজর আপনারা বুঝতে পারবেন যে কেমন নজর। আর এই সব বাচ্চা আমার বাড়ির নিজের বাচ্চা, এর বাবা মাকে আপনাদের আগেও শখ করিয়েছি। পরবর্তী কোনো সময় যখন জোড়া আমি দেখাবো অবশ্যই এর বাবা মাকেও আপনাদের শখ করাবো। এই হচ্ছে ডানা। আর এই পায়রাটারও দুম আপনাদের শখ করাই, দেখুন। মোটামুটি সবই জোড়া দুমের পায়রা হয়েছে বন্ধুরা। এইবার আমার বাড়িতে যে কটা বাচ্চা দেখাবো সবই মোটামুটি জোড়া দুম। এই হচ্ছে পাঞ্জা, আপনারা জাস্ট শখ করুন। তো আসুন এই পায়রাটারও আপনাদের ছেড়ে আমি শখ করাবো, আপনারা জাস্ট দেখুন। এই দেখুন বন্ধুরা, আপনারা জাস্ট শখ করুন। আগে যে পায়রাটা শখ করলেন তারই এটা বোন। তো খুব ছটফটে পায়রা বন্ধুরা, আপনারা জাস্ট দেখে নিন। তো আসুন পরবর্তী পায়রাটি আপনাদের শখ করাবো। বন্ধুরা আসুন আমার বাড়ির কালপোড়া ঘর থেকে বেরানো একটা ফুলশিরা বাচ্চা আপনারা শখ করুন। এটাও মাদি পায়রা, এরা রানিং উড়ছে, দম ধরে নিয়েছে বলতে পারেন। তো প্রথমেই বললাম আপনাদের উড়িয়ে দেখাবো, পরবর্তী ভিডিও আসছে। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি, আপনারা জাস্ট শখ করুন। যত সম্ভব 3 থেকে 4 পরের পায়রা। এই দেখুন একদম ট্রান্সপারেন্ট পর, এপার থেকে ওপার পুরো দেখা যাচ্ছে, আর একটার ওপর একটা পর। এই হচ্ছে পায়রার দুম। এর মা আমার লফটে সব থেকে পুরনো বন্ধুরা, এর যে মা, ঠিক আছে, আমার লফটের যত পায়রা আছে সব থেকে পুরনো পায়রা হচ্ছে এর মা। অনেক দিন অপেক্ষার পরে বন্ধুরা আমি বলতে পারেন এই বাচ্চাগুলো পেয়েছি। আর সত্যি অপেক্ষার ফল যেটা মানে মধুর হয়, কথায় যেরকম আছে বন্ধুরা সেরকমই জিনিস আমাকে দিয়েছে ভগবান বলতে পারেন। আপনারা জাস্ট শখ করুন। ফুলশিরার জন্য আমরা ঘুরে বেড়াই, বাড়িতে কালপোড়া ঘর থেকে ফুলশিরা বাচ্চা পড়েছে।
উফ, আপনারা জাস্ট আইস কোয়ালিটি দেখুন, একদম পিলাঙ্কা চোখের ওপর। আর এর ক্ষমতা অসাধারণ বন্ধুরা, মানে বললে আপনাদের হবে না, উড়িয়ে দেখাবো এইটুকুই বলতে পারি। পায়রা রানিং ওড়াচ্ছি, রেডি হচ্ছে পায়রা, খাবার চলছে, ট্রিটমেন্ট চলছে, নানান রকমের জলও চলছে, আস্তে আস্তে পায়রা রেডি হচ্ছে। বাট যা আমরা চালাচ্ছি এখন, আমরা বলতে আমি এবং আমার যে ওস্তাদ বা আমার যে দাদা তন্ময় চক্রবর্তী, পুরোটাই ন্যাচারালি চালাচ্ছি। আমরা কোনো মেডিসিন এখনও এদের ওপর প্রয়োগ করিনি। কিছু খাবারের থ্রু এরা উঠছে, একদম প্লেন খাবার। পরবর্তী সময় আপনাদেরও আমি শেয়ার করার চেষ্টা করব। একদম প্লেন খাবার বন্ধুরা। প্রথম প্রথম এই পায়রাগুলো আমার লফটে 40 মিনিট করে উড়েছে, এখন প্রচুর ভালো মানে পারফরমেন্স করছে এবং আশা রাখবো এরকমই এরা পারফরমেন্স করবে। তাহলেই কিন্তু বন্ধুরা 2025-এর গরমে আমি এদেরকে সেটে লাগাতে পারবো। তো আসুন এই পায়রাটা আপনাদের শখ করিয়ে দিলাম, পাঞ্জাটা দেখিয়ে দিই। তো একটু ছেড়ে আপনাদের শখ করাবো। মাদি পায়রা বন্ধুরা আমার লফটের হোম ব্রিড। তো আসুন আপনাদের ছেড়ে দেখাচ্ছি। খুব ছটফটে পায়রা, আপনারা জাস্ট দেখুন পায়রাটির কোয়ালিটি শখ করুন, আশা রাখবো আপনাদের খুব ভালো লাগবে। খুব ছটফটে পায়রা বন্ধুরা, একদম রেডি থাকে সবসময় ওরা মানে উড়বে বলে, যার জন্য এরকম ভয়ে ভয়ে ভিডিও করছি যে গেট খুললেই বেরিয়ে যাবে সেই চিন্তায়। তো যাই হোক, আজকে এদের রেস্ট আছে, তো সেই সুযোগে আপনাদের শখ করালাম। তো আসুন পরবর্তী একটি পায়রা আপনাদের শখ করাবো। তো বন্ধুরা আসুন আমার বাড়ির এবার কিছু কালাঙ্কা পায়রা আপনাদের শখ করাই। তো ফার্স্ট একটা কালাঙ্কা মাদি আপনাদের শখ করাচ্ছি, আমার বাড়ির বাচ্চা বন্ধুরা, আপনারা শখ করুন। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনাদের চোখের শখ করাচ্ছি আমরা, আপনারা জাস্ট শখ করুন বন্ধুরা। সব পায়রা উড়ছে এরাও। এই হচ্ছে ডানা, তিন পরের পায়রা। আপনাদের দুমটা শখ করাচ্ছি, খুব ছটফটে পায়রা। এই হচ্ছে পায়রার দুম, এই হচ্ছে ফেস অফ বিউটি, সব নখ সাদা, আপনারা শখ করুন। আর নিজস্ব বাড়ির বাচ্চা ওড়ানোর কিন্তু বন্ধুরা আলাদাই একটা মজা, আপনারা জানেন। তো বলতে পারেন এইবারে যত পায়রা আমি পেয়েছি বাচ্চা আমার লফট থেকে, সত্যি আমি স্যাটিসফাই এবং সমস্ত পায়রা খুব ভালো পারফরমেন্স করছে। খুব তাড়াতাড়ি এদের উড়ানের ভিডিও আসছে আপনাদের কাছে, তার জন্য কিন্তু একটু চ্যানেলটার সাথে থাকতে হবে। তো আসুন পায়রাটি ছেড়ে আপনাদের শখ করাচ্ছি। দেখুন বন্ধুরা, ছাড়লাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। 3 পরের পায়রা শখ করুন বন্ধুরা, কালাঙ্কা বাচ্চা, মাদি পায়রা। তো আসুন পরবর্তী একটি পায়রা আপনাদের শখ করাবো। তো আসুন বন্ধুরা, আমার খুব শখের একটা বাচ্চা, কালো ঘরেরই বাচ্চা আমার বাড়ির, আপনাদের শখ করাই। খুব সুন্দর, খুব সুন্দর মানে পায়রা বন্ধুরা, কি বলবো আপনাদের, খুব প্রিয় এই পায়রাটা আমার লফটে। আর এই হচ্ছে এর পর, এক পরের পায়রা, আপনারা শখ করুন। 9 নম্বর পরটা জাস্ট দেখুন বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারবেন। খুব ভালো পায়রা। আর খুব এই পায়রার এই যে ব্লাড লাইনটা আপনাদের দেখাচ্ছি, খুব উঁচু হাইট নিয়ে ওড়ে বন্ধুরা। এই যে এক পরের পায়রা, এও প্রচুর মানে মানে ফুটে ফুটে ওড়ে যেটাকে বলে, একদম জোড়াদুম। আর এই হচ্ছে পাঞ্জা, পাঞ্জা দেখুন বন্ধুরা আপনারা, একদম জামুনি ভাবটা দেখুন, একটু মানে ক্লোজে আপনারা দেখুন, পুরো জামুনি একটা ভাব আছে। খুব ভালো, মানে খুব শখের বাচ্চা বন্ধুরা এই বাচ্চাটা আমার লফটে। এটুকুই বলার ছিল। এই ছিল পায়রার ফেস অফ বিউটি। আপনারা একবার আইস কোয়ালিটিটা শখ করে নিন, এই দেখুন। তো আসুন পায়রাটি ছেড়ে আপনাদের শখ করাই। পায়রাটি ছাড়ছি, আপনারা শখ করুন, কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। খুব ছটফটে পায়রা, এক পরের পায়রা, আর খুব ফেভারেট একটি পায়রা আমার লফটের। আপনারা জাস্ট শখ করুন বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবেন বন্ধুরা। তো আসুন পরবর্তী একটি বাচ্চা শখ করা। তো বন্ধুরা, আমার বাড়ির যতগুলো আপনারা হোমব্রিড শখ করলেন, সবার প্রথম এই পায়রাটাই আমি পেয়েছিলাম 2025-এ। আসুন আপনাদের শখ করাই। যে কালো জিরা পায়রা দুটি আপনাদের দেখালাম, বলেছিলাম তারই দাদাকে দেখাবো কালদোমা। এই দেখুন, সেই ঘরেরই পায়রা, বাট কালদোমা পায়রা। আর এই পায়রাটা অন্যান্য পায়রার থেকে একটু বড়, 5 পর করছে, বাট খুব ভালো উড়ান, খুব ভালো উড়ান, এটুকুই বলতে পারি। 5 পরে থাকা অবস্থায়ও খুব ভালো উড়ছে। টেনশান একটাই হচ্ছে বন্ধুরা, এত ভালো পায়রা আর উড়ছে, এই পায়রাটা যদি মানে সম্ভবত মে মাসের দিকে খেলা পড়বে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তখন যদি পায়রাটা 7 পরে বা 8 পরে ঢুকে যায়, ওটাই আমার টেনশান হচ্ছে, তাহলে হয়তো একে আর লাগাতে পারবো না আমি, এটুকুই।
তো দেখুন, শখ করুন, কেমন লাগলো অবশ্যই বলবেন। খেলাটাই তো সব কিছু না বন্ধুরা, ওড়াবো এটাই সব কিছু। তো যদি গরমে একে না লাগাতে পারি, শীতের টুর্নামেন্টে একে অবশ্যই লাগাবো। তাও আমি চেষ্টা করছি, এখন একদমই অফ দিচ্ছি না, ডেলি পায়রা ওড়াচ্ছি যাতে এরা কোনো রকমই পর তাড়াতাড়ি ফেলে না দিতে পারে। তো আপনারাও এই টিপসটা ফলো করুন। পায়রা যত দিন ঘরে বসিয়ে রাখবেন ওরা কিন্তু তত তাড়াতাড়ি পর ফেলবে, যত ওড়াবেন তত লেটে ওরা পর ফেলবে। তো এই হচ্ছে পায়রা, এই হচ্ছে আইস কোয়ালিটি। চোখটা দেখুন, কালোজিরা পায়রা যে দুটি আপনাদের শখ করিয়েছিলাম তাদেরই ব্লাড লাইনের পায়রা, বড় পায়রা। এটা হচ্ছে সেই ঘরের সবথেকে বড় দাদা। আর একদম ছোট্ট দুম, আপনারা দুম দেখুন, একদম ছোট্ট দুম আর জোড়া দুম। আর এই হচ্ছে পায়রাটির পাঞ্জা, পাঞ্জা দেখুন বন্ধুরা, রানিং উড়ছে এই পায়রাগুলো আমার কাছে। খুব তাড়াতাড়ি সমস্ত পায়রা উড়ানের ভিডিও আমি দেব। এই হচ্ছে পুরো পায়রাটি, ফুলশিরা কালদম। তো আসুন পায়রাটি ছেড়ে আপনাদের শখ। তো বন্ধুরা পায়রাটি ছাড়ছি, আপনারা শখ করুন, কেমন লাগলো অবশ্যই কমেন্টসের থ্রু জানাবেন। কেমন লাগলো অবশ্যই বলবেন বন্ধুরা। পায়রার কোয়ালিটি এটুকুই বলার ছিল। সমস্ত বাড়ির বাচ্চা, খুব ছটফটে পায়রা, যার জন্য ভয়ে ভয়ে আপনাদেরকে শখ করাচ্ছি। তো আসুন বন্ধুরা, পরবর্তী একটি বাচ্চা আপনাদের শখ করাবো। তো বন্ধুরা, আমার বাড়ির এখনকার একদম লাস্ট একটি বাচ্চা আপনাদের শখ করাচ্ছি। এরপরেও আমার ব্রিডিং চলছে, খুব তাড়াতাড়ি আমরা আরও ভালো ভালো কিছু বাচ্চার হয়তো মুখ দেখতে পাবো। পরবর্তী কোনো ভিডিওতে সমস্ত পায়রা আপনাদের শখ করাবো। তো আমার বাড়ির এখন বলতে পারেন 2025-এর গরমের একদম লাস্ট একটি বাচ্চা আপনারা শখ করুন, কালাঙ্কা বাচ্চা, আপনারা জাস্ট দেখুন। এই হচ্ছে পায়রার পরের কোয়ালিটি। এই পায়রাও 3 পরে আছে বন্ধুরা, এও 3 পরে আছে। আর এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, আমার বাড়ির কালাঙ্কা জেনারেশনেরই পায়রা। এই হচ্ছে পায়রার পাঞ্জার কোয়ালিটি, আর এই হচ্ছে ফেস অফ বিউটি। এও উড়ছে বন্ধুরা, রানিং। অবশ্যই এদের উড়ানের ভিডিও আসবে। তো আসুন পায়রাটি ছেড়ে আপনাদের। বন্ধুরা, আমার বাড়ির লাস্ট পায়রা আপনাদের ছেড়ে শখ করাচ্ছি, শখ করুন আপনারা। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবেন।
কালাঙ্কা পায়রা। আর লাস্ট যে তিনটে পায়রা আপনাদের দেখালাম, তিনটেই নর পায়রা। এই সিজনে প্রচুর মাদি পায়রা হয়েছে বন্ধুরা আমার লফটে, আর নরের সংখ্যা কিন্তু কম। তো আজকের ভিডিওর একদম শেষ পায়রা আপনাদের শখ করালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টসের থ্রু আমাদেরকে জানাবেন। তো বন্ধুরা আপনারা দেখলেন আমার বাড়ির টোটাল 10 পিস বাচ্চা, যেগুলো আমি আকাশে লাগিয়ে ফেলেছি আর একদম রেডি হচ্ছে আগামী দিনের জন্য। খুব ভালো জেনারেশনের দুটো বাচ্চা, এরকম আরও অনেক বাচ্চা হচ্ছে বন্ধুরা। সবাই প্রে করবেন যেন এরকমই বাচ্চা আমি করে যেতে পারি। বিগত বছর দুয়েক ধরে একদমই বাড়ির বাচ্চা করতে পারিনি, আর যাও করেছিলাম অনেক বাচ্চা পালিয়ে গেছিলো, যেহেতু আমার লফটটা একটু নিচু মানে জায়গায়, এটুকুই। তো সবাই অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন সমস্ত পায়রা প্রেমীদের যারা ওয়েস্ট বেঙ্গলে এই পায়রা নিয়ে vlog করছে এবং এই পায়রা নিয়ে এগাচ্ছে, অবশ্যই তাদের পাশে থাকবেন, এটুকুই বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক অবশ্যই করবেন, আর ছোট্ট একটা কমেন্টস করে যাবেন বন্ধুরা, তাহলে আমিও পরবর্তী ভিডিওটা বানানোর জন্য মোটিভেট হব। এটুকুই বলার ছিল। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।